আমি জনতার দলে আছি। শেখ হাসিনা, তোমার সাতই জানুয়ারি নির্বাচন তুমি করবে, গায়ের জোরে করবে, কিন্তু তুমি জেনে রাখো দুই হাজার চব্বিশ সাল আর দুই হাজার চোদ্দ সাল, পনেরো সাল, দুই হাজার আঠারো সাল এক নয়। নতুন প্রজন্মের এখন কমপক্ষে দেড় থেকে দুই কোটি নূতন ভোটার হয়েছে এবং তারা দেশে বিদেশে লেখাপড়া করে অনেক জ্ঞান অর্জন করেছে। তারা আমার প্রেম ধর্মের অনুসারী। আমার প্রেম ধর্মের অনুসারীরা অন্যায়কে প্রশ্রয় দেয় না। তুমি কিছু টাকা পয়সা দিয়ে ওই মেজর রফিকের মতো, মেজর রফিক কুত্তার বাচ্চার মতো অথর্ব একটা মাগিবাজ খানকির পোলা ব্যবসার পোলারে তুমি পঞ্চমবার এমপি পদে নমিনেশন দিয়েছো শেখ হাসিনা। তোমার ওই হাত বাংলার মানুষ ভেঙে ফেলবে। তোমার ওই মেজর রফিককে ধরে তোমার পুটকি দিয়ে ঢুকাই দিবে। ওকে শেখ হাসিনা, হ্যাঁ শেখ হাসিনা, তোকে আমরা মানি না, তোকে আমরা জুতা মারি, জুতা মারি, জুতা মারি। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. আমার পিঁপড়া বাহিনীকে আমি নির্দেশ দিয়েছি, যারা এই সরকারের অধীনে নির্বাচনে যাবে, যেই কোনো দলেরই হোক না কেন, তাদের নুনুর গোড়া কেটে দিতে হবে। বিশেষ করে জাতীয় পার্টির যারা যারা ক্যান্ডিডেট, তাদের প্রত্যেকের নুনুর গোড়া কেটে দিবে, চুন্নুর নুনুর গোড়া কেটে দিবে সবার আগে, কাদের জি এম কাদেরের নুনুর গোড়া কেটে দেবে। আমি শ্রদ্ধা জানাই অ্যাডভোকেট কাজী ফিরোজ রশিদকে, প্রাক্তন মন্ত্রী, যিনি তিন তিনবার জগন্নাথ কলেজের ভিপি ছিলেন, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা, আমার সহযোদ্ধা। I salute you Firoz ভাই। আপনি এই সরকারের অধীনে ভুয়া পাতানো নির্বাচনে অংশগ্রহণ করছেন না বলে আপনাকে অনেক অনেক স্যালিউট, শ্রদ্ধা জানাই। এই নতুন প্রজন্ম আপনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে। আমি খুশি হব যদি আপনি এই অথর্ব লোকদের সাথে রাজনীতি না করে আপনি এখন রাজনীতি থেকে বিদায় গ্রহণ করুন। I salute you my dear Kazi Firoz Rashid, I salute you. প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. জয় বাংলা কিন্তু বলবো, কিন্তু জয় হাসিনা, জয় বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু বলি, হ্যাঁ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জনতা, জয় মানবতা। শেখ হাসিনার ক্ষয় হোক, ধ্বংস হোক, নিপাত যাক।